ইরান কি তবে ইতিহাসের এক অদ্ভুত বৃত্ত পূর্ণ করতে যাচ্ছে? গত কয়েক সপ্তাহ ধরে ইরানের রাজপথ আর সাধারণ মানুষের নেই, তা যেন হয়ে উঠেছে এক আগ্নেয়গিরি। কিন্তু এবারের বিক্ষোভের একটি দিক সারা বিশ্বকে চমকে দিয়েছে। যে রাজতন্ত্রকে উৎখাত করে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লব হয়েছিল, ৪৬ বছর পর সেই রাজবংশের উত্তরসূরির নামেই প্রকম্পিত হচ্ছে তেহরান। বিক্ষোভকারীরা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে, আর তাদের মুখে একজনেরই নাম, রেজা পাহলভি। কিন্তু কে এই নির্বাসিত যুবরাজ? কেন দীর্ঘ ৪ দশক পর ইরানিরা আবার তার দিকেই তাকাচ্ছে? আজকের এক্সপ্লেনারে আমরা খুঁজব সেই উত্তর। ২০২৬ সালের শুরু থেকে ইরানের বিক্ষোভের আগুন নতুন করে ছড়িয়ে পড়ে। বিবিসির এক বিশেষ প্রতিবেদন অনুযায়ী গত ৮ জানুয়ারি তেহরান ও মাশহাদ সহ বড় শহরগুলোতে ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন করার আগেই দেখা গেছে হাজারো মানুষের মিছিলে রেজা পাহলভির ছবি। বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন, পাহলভি ফিরে আসবে। বিশ্লেষকদের মতে, দেশটির বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পতনের দাবিতে এটি এখন পর্যন্ত সবচেয়ে সংগঠিত সামাজিক অবস্থান। রেজা পাহলভি ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির জ্যেষ্ঠ পুত্র। ১৯৬০ সালে জন্ম নেওয়া রেজার শৈশব কেটেছে তেহরানের নিয়াবারন প্রাসাদে। ১৯৬৭ সালে মাত্র ৭ বছর বয়সে তাকে ক্রাউন প্রিন্স বা সিংহাসনের উত্তরাধিকারী ঘোষণা করা হয়। দ্য গার্ডিয়ানের তথ্য মতে ১৭ বছর বয়সে তাকে উন্নত সামরিক প্রশিক্ষণের জন্য যুক্তরাষ্ট্রের টেক্সাসে পাঠানো হয়। কিন্তু ১৯৭৯ সালের জানুয়ারি মাসে যখন তার বাবা শাহ মোহাম্মদ রেজা পাহলভি দেশ ছাড়েন, তখন রেজার বয়স ছিল মাত্র ১৮। এরপর আর কোনোদিন তার মাতৃভূমিতে ফেরা হয়নি। নির্বাসিত জীবন রেজা পাহলভির জন্য কখনোই সুখকর ছিল না। আল জাজিরার এক বিশেষ প্রামাণ্যচিত্রের তথ্য অনুযায়ী গত কয়েক দশকে তার পরিবারের পিছু ছাড়েনি মৃত্যু আর ট্র্যাজেডি। ২০০১ সালে তার ছোট বোন লাইলা পাহলভি এবং ২০১১ সালে ছোট ভাই আলী রেজা পাহলভি উভয় নির্বাসনে থাকাকালীন আত্মহননের পথ বেছে নেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ম্যারিল্যান্ডে বসবাস করেন। বিবিসি নিউজ বাংলা তাদের এক প্রতিবেদনে উল্লেখ করেছেন, রেজা পাহলভি আর সেই রাজপুত্র নেই। তার জীবনযাপন অত্যন্ত সাধারণ। বিয়ে করেন আইনজীবী ও ইরানি বংশোদ্ভূত মার্কিন নাগরিক ইয়াসমিনকে। ধীরে ধীরে যুক্তরাষ্ট্রেই তারা তিন কন্যা নূর, ইমন ও ফাহরাকে নিয়ে সংসার গড়ে তোলেন। বিবিসি নিউজ বাংলার এক প্রতিবেদন অনুযায়ী এখন তার বয়স ৬৫ বছর। তার সমর্থকদের মতে তার জীবনযাপন বেশ সাধারণ এবং সহজেই মানুষের সঙ্গে মিশে যান। আইনজীবী স্ত্রী ইয়াসমিন এবং তিন কন্যাকে নিয়ে সাধারণ মানুষের মতোই স্থানীয় ক্যাফেতে যান। তার এই ডাউন টু আর্থ ইমেজ ইরানের বর্তমান প্রজন্মের কাছে তাকে আকর্ষণীয় করে তুলেছে।
সম্প্রতি প্যারিসে এক সংবাদ সম্মেলনে রেজা পাহলভি তার ১০০ দিনের পরিকল্পনা তুলে ধরেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, তার লক্ষ্য রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা নয়, বরং একটি অন্তর্বর্তী সরকার গঠন করে ইরানের অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। রয়টার্সের মতে, তিনি বারবার জোর দিচ্ছেন একটি জাতীয় গণভোটের ওপর। তার বক্তব্য, ইরানের জনগণই ঠিক করবে তারা রাজতন্ত্র চায় নাকি সংসদীয় গণতন্ত্র। তবে রেজা পাহলভির পুনরুত্থান নিয়ে বিতর্কও কম নেই। সমালোচকেরা তার বাবার আমলে গোয়েন্দা সংস্থা সাভাকের অত্যাচারের কথা মনে করিয়ে দেন। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, পাহলভির রাজবংশের প্রত্যাবর্তনের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রধান বাধা হল দেশটির বিভিন্ন শক্তিশালী রাজনৈতিক বিরোধী গোষ্ঠী, যা পাহলভিদের পুনরায় ক্ষমতায় দেখতে চান না। তবুও the new York Times বলছে, বর্তমান ইরানের তরুণ সমাজ যারা শাহের শাসন দেখেনি, তারা পাহলভির আমলকে একটি উদার ও সমৃদ্ধ ইরানের স্বর্ণযুগ হিসেবে কল্পনা করছে। ইরানের অর্থনৈতিক অসন্তোষ এখন রাজনৈতিক মহাবিপ্লবের রূপ নিয়েছে। প্রশ্ন হল, রেজা পাহলভি কি পারবেন তার বাবার অসমাপ্ত মিশন পূরণ করতে, নাকি রাজতন্ত্রের এই ডাক কেবল সময়ের আবেগী স্লোগান হয়ে হারিয়ে যাবে?